আমি লাইলির প্রেমে পাগল পাড়ার একটা পোলা চিপা চাপা চাকরি আর করা যাবে না, কেউ দেবে না ঠিকঠাক মতো কিস্তি, মাসের শেষে আমার বেতনের টাকাও ঠিকঠাক মতো থাকে না, এ চাকরি আর করা যাবে না। বারবার বাড়ির বিটি মানুষের কলাম বাপের বাড়িতে একখান সাই গাড়ি এনে দিতি, গাড়ি তো আইনে দিল না, এই ভাঙ্গাচোরা সাইকেল নিয়ে আমার মানে ঠেলে ঠুলে মরতে আসছে, পোল্টি পোল্টি জীবন শেষ, কিস্তি আর চাকরিও করা যাবে না। চাকরি দেই ওই পাড়ায় যাই আসি, ওই পাড়ায় দেই কটা নতুন সদস্য ভর্তি হতে চাইলো, দেই ওরা কি দেখি কয়, দেই যাই একটু মিটিং টিটিং করে আসি। ও বিলকিস ভাবি, বিলকিস ভাবি বাড়ি আসনি? বাবা এ জায়গার সদস্যগুলো কি ভালো, আগের থেকেই সব ভাবিরা এসে দিয়ে বসে রয়েছে। দেই তাহলে যাই মিটিংটা তাড়াতাড়ি ঘুরে ফেলাই।
ভাই ভালো আছেন?
ভালো তো আছি। তা শুনলাম কালকে আমাদের সমিতিতে নতুন একজন সদস্য ভর্তি হওয়ার কথা, তা শুনলাম তার চেহারা নাকি অনেক সুন্দর, তার কিস্তিটা তো আগে দিতে হয়, লোনটা তো আগে দিতে হয়, তা সেই মহিলাটা কই?
এই তো ভাই, এই যে এইটা দেখেন নতুন ভাবি।
এই ভাবি চেহারাটা দেই কিরম। এই ভাবির লোনটা তো আগে দিতে হয়, চেহারা তো সেই মাশাআল্লাহ, চেহারা এই লোনটা আগে দিতে হবে না যে কোনো ভাবে।
ভাই এই যে এই ভাবিও লোন নেবে, ভাবির কাছ ভাবিরটা একটু দেখেন।
ও না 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 ভাবি, ও চলে না, ও লোন এটা পরে দেখবেন, আগে এই লোনটা দিয়ে নি, ওটা চলে না, ও হবে না ভাবি, এই লোনটা আগে দিয়ে নি।
না সুন্দর, আমার তো সুন্দর না, এই জন্য হবে না।
ভাবি এটা কোন ধরনের কথাবার্তা? তুমি কি আমার শরীরে দাগ লাগাতে যাচ্ছ ভাবি? বিলকিস ভাবি, বিলকিস ভাবি তুমি কিছু করতে পারছো না? দেখো সরাসরি তোমার সামনে আমার শরীরে দাগ দিয়ে দিচ্ছে, কিছু তুমি কিছু কাউ দিন কিছু।
এই তুই চুপ করে থাকি না, চুপ করে থাক, অত কথা কইস না।
আমার আর যথেষ্ট হবে না, আমি তো জানি তোমার তো খুলু বুলু আছে তা।
বিলকিস ভাবি, বিলকিস ভাবি এই রামলি কিন্তু আমি আর এই জায়গায় লোন দিতে আসবো না।
না ভাই তুমি রাগ করো না। আর তুই তুই একটু চুপ করে থাকতে পারিস না? তোর বিটা এমনিতে টাকা পয়সা দে না, তারপরে আবার বসে বসে কথা। চুপ করে থাক। ভাই আপনি দিন আপনার লোনটা পাস করেন দিন।
বিলকিস ভাবি ও নিয়ে কোনো চিন্তা নেই, ওই ভাবি যদি লোন সমিতিতে নাও দে, ওর লোন আমি গাড়িতে দিয়ে দিবানি, ও নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। ভাবি তাহলে ওই ভাবির নম্বরটা মেসেঞ্জারে তাহলে দিয়ে দেন, তাহলে আমি আজকের মতো গেলাম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আবার আপনার লোন তো হয়ে গেছে, আপনার কোনো চিন্তা নেই। আর তুই বেশি বলিস, স্যারের উপরে কথা কইছিস, তুই এমনিতে কিস্তি মিস্তি দিস না, তুই যা সামনের সপ্তাহে তোরটা আমি ব্যবস্থা করে দিবানি, যা।
তাহলে ওই পাড়ার ওই শামসুরির দ্বারে যাই আসি, শালা তো ঠিকঠাক মতো কিস্তি দেয় না, এদিক দিয়ে শুনি সব তাসের বলটে সবসময় লাগিয়ে থাকে, তাসের বলটা আজকে যাই আসি তাহলে যে পাওয়া যায় কিনা।
সকালে কিস্তির টাকা নিয়ে আইছি তাস খেলতি, কোন সময় কিস্তির লোক না চলে আসে এনি। ভাই আপনি এনি?
সমিতির টাকা নেওয়ার সময় তো ঠিকই স্যাপ লাগায় টাকা গুনে নিয়ে চলে আসো, দেওয়ার সময় তো খোঁজ থাকে না কারোর। টাকা এখন দাও যে কোনো ভাবে, এই এতে দরকার তুলে কোনো লাইন নেই, টাকা দাও।
ভাই আপনি এমন জ্বালাইয়েন না, ও বিকেলে অফিসে যাই দেয়ার বানি আপনার, যান এমন যান।
ও কোনো কথাই কাজ হবে না ভাই, ওই টাকা নেওয়ার জন্য যদি বিকেল পর্যন্ত এই জায়গায় বসেও থাকতে হয় তবে বসে থাকবেন, তারপরেও টাকা নিয়ে যেতে হবে না আমার অফিসে আজকে।
ভাই মেলা টাকা খাও, আপনি পাঁচশো টাকা দেন দি আপাতত।
কার কাছে লোন দিলাম, এখন আমি নিতে আসি কিস্তি, তাও তাসের বলতে তাস খেলতেছে, কিস্তি নিতে আসে এখন আমার কাছে চাচ্ছে টাকা, এ তো মানা যায় না ভাই। তাহলে আমি অফিসে চলে গেলাম বিকেলের ভিতরে, তাহলে কিস্তির টাকাটা গুছাই তাহলে অফিসে দিয়ে আসে নেন।
ভাই আপনি যান, আপনি যান, চিন্তা করেন না, বিকেলের মধ্যে আপনার টাকা পৌঁছে যাবে। এই মেলা টাকা খাওয়া, তাড়াতাড়ি বাটবি, মোটর দেরি হবি নি, টাকা উঠে আবার কিস্তি দিতে যেতে হয়।
হ্যাঁ না না না।
মেলা আশা করে সমিতিতে টাকা তুলে গরুটা কিনিলাম, তা সমিতি টাকাও দিচ্ছি না বলে মনে হয় গরুটাও বাড়তেছে না মনে হয় এই জন্য। আজকে সে বৃহস্পতিবার না, আজকে তো সেই কিস্তি আসবে না, কিস্তি নিতে বাড়ির সামনে যাওয়া যাবে না, সবসময় ভীষণ থাকতে হবে না।
তো আমি ওই জানতাম, আমি ওই জানতাম তুমি ওই ঘরের পিছন সাইডেই থাক, মানে তোমার কিস্তির সময় খুঁজে পাবো পিছন সাইডেই থাক, মানে আমি বুঝতে পারিলাম।
এ শালার কারণে তো শান্তি নেই, সামনে থাকলে সমস্যা, আমরা পিছনে আছি, পিছনে রয়েছি, তার কলও কি রে? তার মানে আমার বাড়ির বিটি মানুষটা কয়েছে ওই শালারে দেখতে দাঁড়ায় রে, আগে বিদায় দিয়ে না, তারপর আমার বাড়ির ওই বিটি মানুষটা দেখবো আমি।
এটা না কিস্তির টাকা গরুটা তো কি কিনিস, কিস্তির টাকাটা কই? কিস্তির টাকাটা দিতে হয় না ঠিকঠাক মতো, কিস্তির টাকাটা দাও।
তা বাইশে তোকে কাছে কি লোন নিয়ে গরুটা কিনেছি, আনে গরুটা ফুসি পত্তন দি, তারপরে বেশি, তারপর টাকা নিস কেন, আনে তোরা ওটা কি রে।
তাহলে চাচা এই গরু আমি খুঁজে নিয়ে গেলাম, তা তুমি টাকাটা দিয়ে ওই গরুটা ছাড়াই নিয়ে আসেন, আমি তাহলে গরু নিয়ে যাই, টাকাটা দিয়ে ছাড়াই নিয়ে আসেন।
ও বাবলা বাবুল, ও শফিক, ও তপন ঘোষ, আমার গরু খুলে নিয়ে গেল, তোরা কনে এ কিস্তি আমার গরু খুলে নিয়ে।
চাচা কি হয়েছে? চাচা কি হয়েছে? ধর, ধর, ধর।
আরে।